রিমান্ডে চোখ বাঁধিয়া জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, চোখে কাপড় দিয়ে। এরপরে আমি একজন পীর সাহেবের নাম লিখছি, সত্যি কথা বলি, যার নাম লিখছেন উনি কে? আমি বলছি কেন চিনেন না? আমি বলছি অমুক দলের নাইবে আমির সাহেব। সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে।
চক্ষু যদি বাধা থাকে তাইলে লাল কালি দ্বারা নামটা কাটলো, এটা উনি দেখলো কিভাবে?
তো ওনার নাম কাটছেন কেন? হুজুর এটা বুঝবেন না।
পাগলাই তিতামিডা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। সর্বপ্রথম আমরা রফিকুল ইসলাম মাদানির ভিডিওর ক্লিপসটি একটু দেখি যে তিনি চরমোনাইয়ের পীর সাহেবকে নিয়ে কি বক্তব্য দিয়েছিলেন এবং সেই বক্তব্য দ্বারা তিনি কি বোঝাতে চেয়েছিলেন। আমরা সর্বপ্রথম তার ভিডিওটি দিয়ে শুরু করি। চলুন দেখি রফিকুল ইসলাম মাদানী তার ভিডিওতে চরমোনাই পীর সাহেবকে আওয়ামী লীগের দালাল বলে যেই হুমকি দিয়েছিলেন, সেই দালালি কিভাবে তিনি প্রমাণ করেছেন, চলুন তার ভিডিওটি একটু দেখি।
আমাকে রিমান্ডে কারগুজারি শোনা যায়, রিমান্ডে চোখ বাঁধিয়া জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, চোখে কাপড় দিয়া। হঠাৎ করে আমি কোর্ট করতেছি, উপরওয়ালাকে সাক্ষী রেখে হিন্দি কথা শুনতে পাইছি। কি কথা? হিন্দি কথা শুনছি। তো এরা আমাকে জিজ্ঞেস করতেছে, হুজুর বলেন তো আমরা কারা? আমার কিছুটা আন্দাজ হয়েছে, হিন্দি কথা কয় এরা তো রয়্যাল লোক হইতে পারে। কার লোক? র চিনেননি? চিনবেন কেমনে? সেই আমি হুজুর আমি বুঝাও র না বইলা আমি বলছি একটু এড়ায় গেছি, কারণ যদি বুঝছি এটা ওরা বুঝে যায় তাহলে জুলুম আরো বাইরে যেতে পারে। এই চিন্তা করে আমি বলছি যে আপনারা তো র্যাবের লোক, আমার র্যাব ধরে নিয়ে আসছে, আপনারা তো র্যাবেরই লোক। তো এরা প্রশ্নটা এড়ায় গেছে। এবার প্রশ্ন করতেছে, হুজুর আচ্ছা বলেন তো এদেশে এমন কিছু বক্তা যারা একটু জজবাতি গরম বয়ান দেয়, মানুষকে ইয়া করে, এদের কয়েকজনের নাম বলেন, আমাদের দরকার। আমি সর্বপ্রথম আমার নাম বলছি। কার নাম? আমার নাম বলছি যে আমি জজবাতি জিহাদি বয়ান করি। হুজুর আপনারা তো আমরা ধরছি আছেই, অন্যদের নাম বলেন। ওয়াল্লাহি একটু বাড়াইয়াও বলতেছি না, একটু বাড়ায় বলার সুযোগ নেই। এরপরে আমি একজন পীর সাহেবের নাম লিখছি, সত্যি কথা বলি, একজনের নাম লিখছি। এরপরে মামুন শাহ হুজুরের নাম লিখছি, এরপরে গুনবী ভাই। আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার। তখন কি সবাই গ্রেফতার, রিমান্ড অবস্থায়। তো আল্লাহ একটু বাড়ায় বলতেছি না, আবারও কসম করে বলতেছি, আমি একটু চালাকি করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি, আচ্ছা একটু দেখি তো। আমি সব নাম লেখার পরে গুনবী ভাই, হারুনিজার ভাই, উসামা ভাই কিংবা জুনেদ আল্লাহ সাহেব, মামুন শাহ হুজুর, সবার নাম লেখার পরে হঠাৎ করে জিজ্ঞেস করতেছে, হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে? আমি বলছি কেন চিনেন না? আমি বলছি অমুক দলের নাইবে আমির সাহেব।
ওয়াল্লাহি কসম, এক ইঞ্চি যদি বাড়ায় বলি, আল্লাহর কসম, আল্লাহ যেন আমার উপরে এজন্য এই কথা যদি তুহমত হয়ে থাকে আমার উপর আল্লাহ আযাব আসে, এতটুকু বলতেছে। সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে, সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে। শুধু কেটেই দেয় নাই, আমি যখন জিজ্ঞেস করলাম কি, উনি তো সবচেয়ে গরম কথা বলে, পারলে হাসিনার একবার কাপড় খুলে ফেলে, তো ওনার নাম কাটছেন কেন? হুজুর এটা বুঝবেন না। কি বলে এটা বুঝ। আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি,
প্রশ্ন হলো যে যদি রফিকুল ইসলাম মাদানীর চক্ষু তো এখনো পর্যন্ত খোলেনি, কারণ সে নিজেই বলেছেন চক্ষু বান্দা অবস্থায় তাকে প্রশ্ন করেছেন, তাহলে র্যাপ করেছে নাকি র করেছে সেটা তিনি জানেন না। শুধু তাই নয়, তিনি আরও বলেছেন যে এর পরে জানতে চেয়েছেন কারা কারা এই সরকারের বিরুদ্ধে কিংবা গরম বক্তব্য দেন তাদের নাম, সেখানে তার নামই সর্বপ্রথম, তিনি বাংলাদেশের সর্বপ্রথম গরম বক্তব্য দিয়েছিলেন। হাস্যকর বিষয়টি হচ্ছে যে রফিকুল ইসলাম মাদানী মনে হয় ভুলেই গিয়েছে যে তার আগে থেকেই তিনি হয়তোবা এই ষোলো বছরে, এই ষোলো বছর পর্যন্ত, এই ষোলো বছর পর্যন্ত তো তিনি মাঠে আসেননি, ময়দানে আসেননি, তার আগ থেকেই এই সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়ে আসছেন মরহুম শায়েখ রহমতুল্লাহি আলাইহি ফজলুল করিম। তারপর থেকে শুরু করে তার সন্তান মুফতি রেজাউল করিম এবং মুফতি ফয়জুল করিম এখনো পর্যন্ত গরম কথা বলেই আসছেন। কিন্তু যাই হোক, তিনি মনে করেছেন যে তিনি সর্বপ্রথম, তার নামটা তিনি আগে লিখেছেন, বেশ ভালো কথা। তারপরে তিনি ফয়জুল করিমের নাম, এরপরে সিরিয়ালে সবার নাম লিখেছেন। এটাই তো বলেছেন ভিডিওতে, বিশ্বাস হচ্ছে না তো? চলুন শুনি আসলে ওনার যে চক্ষু বাধা ছিল এটা উনি কি বলছেন সে ব্যাপারে, এবং তারপরে যে ওই লিস্ট করা হয়েছিল লিস্টের ব্যাপারে তিনি কি বলছে, চলুন শুনি তার মুখ থেকে।
রিমান্ডে চোখ বাঁধিয়া জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, চোখে কাপড় দিয়ে। এরপরে আমি একজন পীর সাহেবের নাম লিখছি, সত্যি কথা বলি, তুমি যার নাম লিখছেন উনি কে? আমি বলছি কেন চিনেন না? আমি বলছি অমুক দলের নাইবে আমির সাহেব। সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে। তো ওনার নাম কাটছেন কেন? হুজুর এটা বুঝবেন না।
দর্শক, আপনারা দেখলেন যে যেখানে তিনি নিজেই বলছেন যে আমার চক্ষু বাধা ছিল, তারা আমার পাশে হিন্দি কথা বলতেছিল, কিন্তু আমি বুঝে গিয়েছি যে তারা রয়ের লোক।
লাস্ট যেটা বলেছেন যে যেই জিহাদি বক্তব্য যারা দেন তাদের নামের যেই লিস্ট, ওই লিস্টে একজন নায়েবে আমির, একটা দরবারের নায়েবে আমির যিনি নায়েবে পীর সাহেব হিসেবে পরিচিত, তার নাম লিখেছেন। যদিও তার নামটা মুখে আনেননি, কারণ তিনি বর্তমান সময়ে অনেক বুজুর্গ ব্যক্তি এই রফিকুল ইসলাম মাদানী, আর যার তার নাম সে মুখে নিতে পারে না, তাহলে যদি আবার উজু নষ্ট হয়ে যায়, হতে পারে এরকমটা কিছু, এ কারণে তিনি নাম মুখে নেননি। যাই হোক, বেশ ভালো কথা। কিন্তু প্রশ্ন হলো এখানে তিনি নিজে বললেন আল্লাহি, আল্লাহর কসম, আল্লাহর শপথ করে বলছেন, আল্লাহি আল্লাহর কসম, আল্লাহর শপথ, যেখানে তিনি নামটা লিখেছেন ওই নামটা লাল কালি দ্বারা কেটে দেওয়া হয়েছে। কথাটা বলছে কিনা দেখি একটু।
সব হুজুর সবার নাম লেখার পরে হঠাৎ করে জিজ্ঞেস করতেছে, হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে? আমি বলছি কেন চিনেন না? আমি বলছি অমুক দলের নাইবে আমির সাহেব। ওয়াল্লাহি কসম, এক ইঞ্চি যদি বাড়ায় বলি, আল্লাহর কসম, আল্লাহ যেন আমার উপরে এজন্য এই কথা যদি তুহমত হয়ে থাকে আমার উপর আল্লাহ আযাব আসে, এতটুকু বলতেছে। সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে।
ঠিক হুজুর ঠিক বলছেন যে আল্লাহি, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলছি, তার নামটা লাল কালি দ্বারা কেটে দেওয়া হয়েছে। এবং তিনি যখন জিজ্ঞাসা করলেন যে আপনি তার নামটা কাটলেন কেন, তখন বলবে ওই র্যাবের লোক বলল যে এটা আপনি বুঝবেন না। প্রথমে কিন্তু তিনি বলেছিলেন যে উনি রয়ের লোক, কিন্তু র্যাবের পরিচয় কৌশলগতভাবে উত্তর দিতে গিয়ে র্যাবের কথা বলেছেন। দ্বিতীয়বারে তিনি বলেছেন যে নামের লিস্ট করেছিল র্যাব, সেখানে লাল কালি দ্বারা মুফতি ফয়জুল করিমের নাম কেটে দেওয়া হয়েছিল। হাস্যকর বক্তব্যটা এখানে মানে আমার একটু হাসি পাচ্ছে, সেটা শুধু আমার না, বিবেকবান অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করলো যে মানে চক্ষু যদি বাধা থাকে তাইলে লাল কালি দ্বারা নামটা কাটলো, এটা উনি দেখলো কিভাবে? আচ্ছা দর্শক, এরকমের হাস্যকর বক্তব্য অনেক সময় হয়, স্লিপ অফ টাং হইতে পারে, কারণ হয়তোবা তিনি চক্ষু খোলার কথা বলতে ভুলে গেছেন, এটা হয়, কারণ চোর যখন চুরি করতে যায় কিছু না কিছু সাক্ষী কিন্তু সেখানে রেখে আসে, এরকমটা হতে পারে। তো মানে হয়েছে, আমি সেটা বলিনি, কারণ উনি একজন আলেম মানুষ, আমি ওনাকে অপমান করে কথা বলাটা মোটেও পছন্দ করি না, কারণ নিজের আমলই তো ভালো না, তার সম্পর্কে মিথ্যা তহমত দিয়ে বা মিথ্যা কথা বলতে গিয়ে নিজের মানে আমল আখলাক কোনোটাই নষ্ট করতে চাই না। এ কারণে আদবের সহিত বলেছি বলছি যে মাদানী সাহেব, আপনি তো অনেক বুজুর্গ লোক, আপনি মুফতি ফয়জুল করিমকে নিয়ে আপনার অনেক বক্তব্য আছে যেখানে আপনি তার প্রশংসা করেছেন, আবার অনেক ক্ষেত্রে আপনি মানে তাকে অপমান করেও কথা বলেছেন, কিন্তু এখানে অপমানটা একটু বেশি হয়ে গেল না? আপনি চিন্তা করে দেখেন আপনি কি বলছেন। আপনি বলছেন ওয়াল্লাহি, আল্লাহর কসম, আল্লাহর কসম করে আপনি কি করে বলতে পারেন যে আপনার চক্ষু বাঁধা ছিল কিন্তু আপনি দেখছেন মুফতি ফয়জুল করিমের নাম লাল কাট কালি দ্বারা কেটে দেওয়া হয়েছে? তাহলে কি আপনি বলতে চান আপনার কাশপ খোলা ছিল? আমরা তো সেটাই জানি যে যখন কাশপ খোলা থাকে তখন হয়তোবা চক্ষু বাঁধা থাকলেও কিংবা দেহে এক জায়গায় থাকলেও সারা দেশে ঘুরে আসা যায়, এটা সুন্নিদের মতভেদ। এখন হয়তোবা আপনাদের আপনার বেলায়ও সেটাই হয়েছে, হতে পারে, আমি না বলছি না, কারণ আপনাদের মতো বড় বড় লোক আপনাদের কাশফ খোলা থাকতে পারে কিংবা আপনারা এলহামের মাধ্যমে জানতে পারেন, এটা নিয়ে কোনো রকমের এশকাল আমি করতে চাই না। কিন্তু সর্বশেষ কথা যেটি বলতে চাই, আমার সম্মানিত যারা দর্শক আছে এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারা আমার বক্তব্যটি শুনলেন, আপনাদের উদ্দেশ্যে দু চারটা প্রশ্ন রেখে যেতে চাই এই বক্তব্যের মধ্য থেকে। রফিকুল ইসলাম মাদানী, যাকে পুলিশ গ্রেফতার করেছিল, সেই রফিকুল ইসলাম মাদানীকে উদ্দেশ্য করে কিংবা আল্লামা মামুনুল হক সহ যত আলেমদেরকে গ্রেফতার করা হয়েছে, এই নিরপরাধ আলেমদেরকে মুক্তি দেওয়ার জন্য কি মুফতি ফয়জুল করিম একটা বক্তব্যতেও কথা বলেনি? বলেছে তো নাকি? এখন কারো ব্যক্তির নাম ধরে ধরে তারপরে মানে সরকারের কাছে বলতে হবে, এটা হয়তোবা এটা কেন বলল না, এটা হয়তোবা তাদের ভুল ছিল। আর আরেকটা প্রশ্ন যে আপনাদের কাছে এটা প্রশ্ন রেখে গেলাম যে প্রত্যেক ব্যক্তির নাম ধরে ধরে তারপরে সরকারের কাছে বলতে হবে কিনা নেক্সট টাইম, সেটা আপনারা বলে যাবেন কমেন্টস বক্সে। দ্বিতীয় প্রশ্ন, যদি রফিকুল ইসলাম মাদানী যে কথা বলেছিলেন যে তার চক্ষু বাধা ছিল, চক্ষু বাধা ছিল, এই চক্ষু বাধা অবস্থায় মানে তিনি শুনেছেন কানে যে কেউ একজন হিন্দি কথা বলছেন, সেখান থেকে তিনি বুঝতে পারলেন তারা রয়ের লোক, ঠিক আছে? যদি রয়ের লোক তিনি বুঝতেই পারেন, তাহলে চক্ষু বাঁধা অবস্থায় যখন মুফতি ফয়জুল করিমের নাম সেখানে লেখা হয়েছিল, সেই নামটা কেটেছিল কে? রয়ের লোক কেটেছিল নাকি র্যাবের লোক কেটেছিল? এটা তিনি স্পষ্ট করেননি। এ একটা প্রশ্ন। তৃতীয় নম্বর প্রশ্ন, যে যদি তার চক্ষু বাঁধাই থাকে তাহলে কি করে দেখলো যে মুফতি ফয়জুল করিমের নাম লাল কালি দিয়ে কেটে দেওয়া হয়েছে? আরেকটা প্রশ্ন। এরকমের হাজারো প্রশ্ন এই বক্তব্যের ভিতরে জমা আছে? আজকের মতো এতটুকু প্রশ্নের উত্তর আপনাদের কাছে আশা করেই শেষ করছি। অন্য কোনো আলোচনা কিংবা ভিডিওতে আবারও আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন। সর্বশেষ এতটুকু বলতে চাই, আমরা কোনো কোনো আলেমদের সাথে কোনো দ্বন্দ্বে জড়াতে চাই না। যদি তাদের ভুল থাকে, হ্যাঁ, যদি তিনি কারো মানে ব্যক্তিগত বক্তব্য দিয়ে থাকেন, সেই ব্যাপারে তার কাছ থেকে আগে জানতে চাওয়া, তার কাছ থেকে জানা, যেহেতু তিনি বাংলাদেশেই বসবাস করেন, তার মোবাইল নাম্বার আছে, কিংবা তিনি একটা দরবারের পীর সাহেব, হ্যাঁ, তার সাথে যোগাযোগ করার অনেক মাধ্যম আছে, তার সাথে ব্যক্তিগতভাবে কথা বলে সেই বক্তব্যের ব্যাপারে জানতে চাওয়াটা কিন্তু কোনো অপরাধের না। কিন্তু সেটা না করে আপনারা শুধু শুধু কারো বিরুদ্ধে, যখন জাতি চাচ্ছে সারা বাংলাদেশের ভিতরে যেন আলেমগুলো এক হয়ে যায়, একটা ছায়াতলে আসে, একটি ছাদের নিচে আসে, ঠিক সেই সময় আপনাদের এমন বক্তব্য সমীচীন বলে মনে করছেন না বাংলাদেশের জনগণ। বিদায় নিচ্ছি আজকের মতো এখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।